হ্যালো ফ্রেন্ডস, এই বৃষ্টি স্নাত সকালে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই পথের প্যাঁচালি আরম্ভ করছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 6:30। আমি যাচ্ছি আমার অফিসে। আর আমার বাসা থেকে বের হওয়ার আগে আগে খুব সম্ভবত এখান থেকে বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তাঘাট ভিজা এবং খুব বেশি যে বৃষ্টি হয়েছে সেটা না, মানে রাস্তাটা ভিজে দিয়ে গেছে। আর যে কারণে গত কয়দিন মানে কি বলবো প্রচণ্ড ধুলা ছিল, আর এই ধুলার বৃষ্টির কারণে ধুলাগুলা মাটিতে বসে পড়েছে অনেকটাই। আসলে পৌরসভার যে কাজ, মানে রাস্তায় পানি দেওয়া, সেই কাজটা বৃষ্টি আমাদের জন্য করে দিয়েছে। আর যে উদ্দেশ্যে বা যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্যে আমার এই পথের পেছালিতে আমি আসছি, সেটা হলো যে আমরা যারা বাইকার এবং অন্যান্য যানবাহন যারা চালায় বা যাদের রয়েছে, যারা ওনার, এই তাদের জন্যে যে আসলে আজকে থেকে জ্বালানি তেলের দাম, বিশেষ করে আমরা যারা বাইকার আছি আমাদের জন্য পেট্রোল এবং অকটেনের দাম 6 টাকা কমানো হয়েছে। এটা একটা খুশি সংবাদ, যদিও খুব একটা বেশি মানে কমে নাই, তথাপিও আমরা অফিসে আসা যাওয়ার জন্য ফুল ট্যাঙ্কি করি, তাহলে আমাদের জন্য এটা একটা বিশাল পাওনা। আর যারা প্রাইভেট কার, মাইক্রোবাস, যারা পেট্রোল বা অকটেনে যে সমস্ত যানবাহনগুলো চলাচল করে, তারা তো অনেক টাকার তেল একসাথে লুট করে, তাদের জন্য অনেক প্লাস পয়েন্ট। পাশাপাশি ডিজেল চালিত যে সমস্ত যানবাহনগুলো আছে সেগুলোর জন্যেও কিন্তু প্লাস পয়েন্ট। আর আশা করি যে ডিজেলের দাম যেহেতু কমে গেছে, আমাদের যে সমস্ত পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে সেগুলোর ভাড়া অনেকটাই কমে যাবে। বৃষ্টি এখনও এই পাশে কিছু কিছু আছে, আমার লেন্সটাকে মনে হয় ঘোলা করে দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে জনগণের জন্য যদি ভালো কিছু হয়ে থাকে তাহলে তাদের এই উদ্যোগটা, মানে তাদের এই উদ্যোগকে আমি স্যালুট জানাই। এটা জনবান্ধব একটা উদ্যোগ।
আশা করছি ধীরে ধীরে আমরা এরকম জনবান্ধব অনেক উদ্যোগগুলো দেখতে পাবো এবং জনগণ সেই আশাতেই রয়েছে। আচ্ছা যাক, ওই পলিটিক্যাল বিষয় আশয় মানে আমার না, ওদিকে না যাওয়াটাই ভালো। কিন্তু তারপরেও আমরা মানুষ জন্মগতভাবেই রাজনৈতিক জীব, ওটাকে অ্যারিস্টটল বলে গেছেন। আর সে কারণেই আমরা আসলে কোনো না কোনো ওই মতাদর্শকে আমরা পছন্দ করি, সাপোর্ট করি, বা নিজে থেকেও আমরা সেগুলোকে। এখান থেকে ভাবছিলাম ফুয়েল নিব, এখান থেকে নিব না, সামনে একটা পাম্প আছে সেখানে গিয়ে নিব। যা বলছিলাম যে আমরা জন্মগতভাবেই রাজনৈতিক জীব, যে কারণে আমরা কোনো না কোনো রাজনৈতিক আইডিওলজিকে বা ফিলোসফিকে আমরা পছন্দ করি, সেটা মানে প্রকাশ্যে হোক বা প্রচ্ছন্নভাবেই হোক, পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না। এই ভাঙাচোরা রাস্তাগুলা পেরিয়ে তারপর আবার আপনাদের সামনে আসছি। আচ্ছা, যে ঝুঁকি ঝামেলা পার হয়ে আসলাম, আর এই পাশ থেকে কিছু ফুয়েল নিব আমি। মাত্র 300 টাকার অকটেন নিয়ে নিলাম। আসলে যথেষ্ট পরিমাণ আমার ফুয়েল ছিল আগে থেকেই। এই বাসটা খুব বেশি যাবে না, তারপরেও সে আসলে সাইডটা না নিয়েই নিজের মতো করে চলছে। এই যে এখানে এসেই থেমে যাবে। মানে মাঝে মাঝে মনে হয় এই যে বাসওয়ালারা, তারপরে ওই মাইক্রোওয়ালাগুলা, মোটর সাইকেলের প্রতি তাদের যেন একটা আজন্ম শত্রুতা রয়েছে। মানে সেরকম আচরণগুলা করে কেন কিন্তু জানি না।
আর এই কারণেই যারা আমরা বাইকাররা আছি আমাদের একটু সাবধানে রাইড করতে হয়, কারণ বিশেষ করে তাদের এই সমস্ত বড় বড় যানবাহনগুলোর সামান্য একটা ধাক্কা, মানে সেটা আমাদের জন্য, বাইকারদের জন্যে মানে কি বলবো, এটা খুবই বড় একটা বিপদ ডেকে নিয়ে আসতে পারে। কারণ এমনিতেই আমাদের দু চাকার বাহনের ব্যালেন্সটা অনেক অনেক কম। রাস্তাঘাটে চলার সময় আমরা যদি মনে করি যে মানে আমার বিশাল বড় একটা মানে অনেক দামি একটা বাইক আছে, R15M, GSXR, CBR, এই ভাব দেখায় যদি আমি ওই ট্রাকওয়ালা বাসওয়ালাদের সাথে একটা হ্যাডাম দেখায় যেতে চাই যে তারা আমাকে সাইড দিবে, এটা ভুলেও করবেন না। এই যে রাস্তার কুকুরগুলো মাঝে মাঝে এরকম প্রাইভেট কার দেখলে, বাইক দেখলে অনেক সময় তাড়া করে, মানে কেন করে এটা বোঝা মুশকিল, কিন্তু করে, এটা হইলো বাস্তবতা। আর যখন করে এরকম, বিশেষ করে আমরা যারা বাইক চালাই সে সময় ওই যারা এক্সপার্ট তারা বলেন যে আসলে প্যানিক হওয়া যাবে না, মানে যখন কুকুরগুলো তেড়ে আসে সে সময় স্লো করতে হয়, স্লো করলে তারা অনেক সময় পিছিয়ে যায়। আচ্ছা, যেটা বলছিলাম যে বাস ট্রাক সেগুলোর সামনে আমরা মোটর বাইক যারা রাইড করি, আমরা যত দামি হোক কম দামি হোক, তাদের সাথে ওই ভাব দেখানোর কোনো মানে সুযোগ নাই, কারণ তারা যদি একটু মেরে দেয় আমি আপনি কিন্তু চিটপটাং। মানে সে বিষয়টাই আমাদেরকে বিবেচনায় রাখতে হয়। বৃষ্টি তো থামছে না, গুড়ি গুড়ি পড়তেই আছে, জানি না সামনের কি অবস্থা, রেনকোট নিয়ে আসি নাই, হালকা পাতলা একটা শুধু উইন্ড ব্রেকারটা পরে আসছি, যাই উপরওয়ালা ভরসা। মানে সকালবেলার এই রাস্তাটা যথেষ্ট সুন্দর থাকে এবং কি বলবো ট্রাফিক ফ্রি থাকে অনেকটাই। এই টুকটাক এরকম পিক আপ বাইক টাইক আসে, একটু দেখে শুনে রাইড করলে মোটামুটি আপনি আরামসেই এই রাস্তায় রাইড করতে পারবেন। সো ফ্রেন্ডস, আমি এখন আমার রাইডটাকে আমি এনজয় করব, তাই আপনাদের কাছ থেকে বিদায় নিব, কারণ কথা বলা রাইড করা অনেক সময় একটু ঝামেলার হয়ে যায়। তো দেখা হবে পরবর্তীতে কোনো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো পথের পাঁচালিতে। এই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন। টাটা।